নমস্কার বন্ধুরা, সুপর্ণার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সাবুর পায়েসের রেসিপি। যে কোনো উপোসের দিনে বানিয়ে ফেলতে পারেন, অথবা বাচ্চাদেরকেও কিন্তু এই সাবুদানার পায়েসটা আপনারা সার্ভ করতে পারেন। ভীষণই স্বাস্থ্যকর আর সুস্বাদুও বটে। চলুন রেসিপি দেখে নেওয়া যাক। Sabur Payesh বানানোর জন্য আমি এখানে দেড়শো গ্রাম বড় দানার সাবু নিয়ে নিয়েছি। চাইলে সাবুর পায়েসটা আপনারা ছোট দানার সাবু দিয়েও বানাতে পারেন, তবে বড় দানার সাবু দিয়ে বানালে দেখতে বেশ সুন্দর লাগে। আমি খুব ভালো করে সাবুদানাটাকে প্রথমে কচলে কচলে ধুয়ে নেব। সাবুদানার যে স্টার্চটা থাকে সেটাকে ফেলে দিতে হবে, তা না হলে Sabur Payesh কিন্তু অনেক বেশি গাঢ় হয়ে যাবে। এমনিতেই সাবুদানার পায়েস রান্না করে রেখে দিলে অনেকটাই গাঢ় হয়ে যায়। তো দেখুন, খুব ভালোভাবে সাবুদানাগুলোকে আমি এখানে ধুয়ে নিচ্ছি। আর জল পাল্টে পাল্টে যতক্ষণ না পর্যন্ত স্বচ্ছ জল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত সাবুদানাটাকে ধুয়ে নেব। যেহেতু বড় দানার সাবু নিয়েছি, তাই এই সাবুদানাটাকে আমি তিন চার ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ছোট দানার সাবু হলে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখলেই চলবে। এবার খুব সামান্য জল দিয়ে সাবুদানাটাকে ভিজিয়ে নিচ্ছি। দেখুন, জল কিন্তু অনেক বেশি দিইনি, সাবুদানাটা মোটামুটি ডুবে গেছে এরকম জল দিয়েছি আমি এখানে। বেশি জল দিয়ে সাবুদানা ভেজালে সাবুদানা অনেক বেশি জল অ্যাবজর্ব করে নিয়ে নরম হয়ে যাবে, কিন্তু আমি যেটুকু জল দিলাম এতে করে সাবুদানা কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না, খুব ভালোভাবে ভিজেও যাবে। এবার সাবুর পায়েসটাকে রান্না করার জন্য আমি একটা কড়াইতে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি, আর তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা কাজু বাদাম। কাজু বাদামটাকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, আর কাজু বাদামটা একটু লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন, কাজু বাদামের রং ধরতে শুরু করেছে। এবার কাজু বাদামটাকে তুলে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এই ঘিয়ের মধ্যেই আমি সাবুদানাগুলোকেও একটু ভেজে নেব। ঘিয়ে সাবুদানা ভেজে নিলে দারুণ একটা ফ্লেভার অ্যাড হয় পায়েসে। দেখুন, সাবুদানাগুলো আমি ভিজিয়েছিলাম চার ঘন্টা আগে, আর চার ঘন্টা পরে সাবুদানাগুলো দেখেই বুঝতে পারছেন এর মধ্যে কিন্তু অতিরিক্ত জল নেই। আবার ভালোভাবে সাবুদানাটা ভিজেও গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই দু তিন মিনিটের জন্য সাবুদানাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সাবুদানাটা একটু ভাজা হয়ে গেলে এমনিতেই বোঝা যায়, কারণ সাবুদানার রংটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে আসে। আমি দেড়শো গ্রাম সাবুদানার জন্য দেড় লিটার দুধ নিয়েছিলাম, আর সেই দুধটাকে আগে থেকে জাল করে একটু গাঢ় করে রেখেছি। গাঢ় করার পর এই দুধটা এক লিটার দুধে এসে দাঁড়িয়েছে। যেহেতু আমি আগে থেকে জাল করা গাঢ় দুধ নিয়েছি, তাই আমি সাবুদানার মধ্যেই দুধটাকে অ্যাড করে দিলাম। তবে আপনারা যদি দুধ প্রথমবার জ্বালিয়ে থাকেন তাহলে সাবুদানাটাকে তুলে নিয়ে ওই পাত্রেই দুধ দিয়ে দুধটাকে একটু জ্বালিয়ে গাঢ় করে নেবেন, তারপর ঘিয়ে ভাজা সাবুদানাটাকে অ্যাড করবেন। আমি যেহেতু দুধটা আগে জ্বালিয়ে রেখেছিলাম তাই কাজটা আমার একটু সহজ হয়ে গেছে। খুব ভালোভাবে নেড়েচেড়ে সাবুদানার পায়েসটাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে। সাবুদানা খুব সহজেই কড়াইয়ের তলায় লেগে যায়, তাই একটু বাদে বাদেই কিন্তু নাড়তে থাকতে হবে।
দেখুন সাবুদানা আর দুধটা এখানে ভালোভাবে ফুটতে শুরু করেছে আর সাবুদানাগুলো ফুলে কেমন মোটা মোটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। সাবুদানার পায়েস কিন্তু অনেক বেশি সময় লাগে না রান্না করতে, খেতেও লাগে ভারী সুন্দর। সামনেই শিবরাত্রি আসছে, চাইলে আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আর এই সপ্তাহে আমি আপনাদের জন্য আরও Shivratri Special Recipe আনতে চলেছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টস করতে ভুলবেন না, আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন দুধটাকে দিয়ে আমি সাবুদানাটাকে খুব ভালো করে মিনিট দু তিনেকের জন্য ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ। এরই সঙ্গে দুটো এলাচের দানা দিয়ে দেব। এলাচটাকে ফাটিয়ে আমি দানাটাকে বের করে নিয়েছি, তবে চাইলে আপনারা এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এলাচ গুঁড়োটা আমার কাছে এই মুহূর্তে নেই, তাই দানা দিয়ে দিলাম। এর থেকেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে সাবুতে। দেখুন সাবুদানাটা এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর সেটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। চাইলে আপনারা একটু হাত দিয়ে চেক করে নিতে পারেন যে সাবুদানাটা নরম হয়েছে কিনা। এই পর্যায়ে দিয়ে দিতে হবে এক চিমটে সন্ধব লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে সামান্য একটু লবণ অ্যাড করলে কিন্তু সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমরা চিনিটাকে অ্যাড করব। চিনি অ্যাড করার পর কিন্তু সাবুদানা আর সেদ্ধ হবে না, তাই সাবুদানা ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পরই চিনিটাকে অ্যাড করতে হবে। আমি এখানে দেড়শো গ্রাম চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। দেড়শো গ্রাম চিনি দিলে মিষ্টিটা ঠিকঠাক হবে, একটু কম মিষ্টি পছন্দ করলে একশো গ্রাম চিনিও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেব। আর চিনি অ্যাড করার পরপরই চিনিটা গলে গিয়ে সাবুর পায়েসটা কিন্তু আরেকটু পাতলা হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আরও মিনিট তিনেকের জন্য এই পায়েসটাকে ফুটিয়ে নিতে হবে। আমি দেড়শো গ্রাম সাবুর জন্য দেড় লিটার দুধ আর দেড়শো গ্রাম চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এই সাবুদানার পায়েসটাকে বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন, তবে যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন তাহলে আমি বলবো চিনির পরিবর্তে মিছরি ব্যবহার করবেন। আর বাচ্চাদের জন্য বানালে দুধটাকে গাঢ় করার প্রয়োজন নেই, যেহেতু ওরা খুবই ছোট তাই বেশি গাঢ় দুধের খাবারটা ওদেরকে না দেওয়াই ভালো। তিন মিনিট সাবুদানার পায়েসটাকে আরো ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ঘি ভেজে রাখা কাজু বাদাম, আর তার পরপরই আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। সাবুদানার পায়েসটাকে আমি গরম গরমই সার্ভ করব, আর এরকম পাতলা অবস্থাতেই নামাবো, তা না হলে সাবুদানার পায়েসটা কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেক বেশি গাঢ় হয়ে যাবে। আপনারা যদি সাবুদানার পায়েস রেখে খেতে চান তাহলে সাবুদানার পায়েসটাকে আরও একটু পাতলা নামানোর চেষ্টা করবেন। তৈরি হয়ে গেল ভীষণই সুস্বাদু সাবুদানার পায়েস। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আমি হাজির হয়ে যাব কাল আরও একটি নতুন রেসিপির সঙ্গে। ভালো থাকবেন সকলে, টাটা।